Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি, আর আমার রান্নাবান্না হয়ে গেছে। এদিকে আমি সুজয়কে খেতেও দিয়ে দিয়েছি। তো চলো আজকে কি রান্নাবান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে চিকেনের পাতলা ঝোল, আর এদিকে করলা ভাজা আর ভাত। এখন বেজে গেছে একটা, আর আমি মিষ্টিকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর গাড়ি রেখেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো সকাল থেকেই মেঘ মেঘ করেছিল, তো এখন বেশ বৃষ্টি পড়ছে। রান্নাঘরে চলে আসলাম, আর এই যে রান্নার বাসন, চায়ের বাসন সব পড়ে আছে। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো রান্নাঘরটা। আর বাইরে বৃষ্টি থেমে গেছে। তো সব কাজ সেরে সুরে মিষ্টিকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখনও বাইরে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আজ সারাদিনই বৃষ্টি হবে। এই যে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে এখনও। আর এদিকে মিষ্টি এই যে খাওয়া দাওয়া করে এখন রেস্ট করছে। তো চলো আমিও একটু রেস্ট করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর মিষ্টি সন্ধ্যা দেখাচ্ছে। তো এবার আমি চা বসাবো, চলো চাটা করে নিই, তারপরে একসঙ্গে বসে চা খাবো। তো এই যে চা নিয়ে চলে আসলাম, আমার জন্যই নিয়ে আসলাম লাল চা। আর ও লাল চা খাবে না, ও মুড়ি খাবে, এই জন্য ও মুড়ি খাচ্ছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর মিষ্টি লাল চা খায় না, ও লাল চা পছন্দ করে না। তো এখন বেজে গেছে নটা, আর এই যে আমরা খেতে বসে গেছি। তো সুজয়ও চলে এসছে, দুধ আর আম, মিষ্টি বস। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়ার সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আর এই যে খাওয়া দাওয়া করে মিষ্টি আবার পড়তে বসেছে, আর এই যে শুয়ে শুয়ে পড়ছে, ওর পড়ার কোনো এ নেই, যখন একবার বসে পড়বে একবার পা ঝুলিয়ে পড়বে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.